সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই এক মঞ্চে বিজেপির তাপসের প্রশংসায় তৃণমূলের কুনাল উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস প্রশংসায় কুনাল ঘোষ বিজেপি প্রার্থীর সঙ্গে একই মঞ্চে দেখা গেল তাকে ছিলেন উত্তর কলকাতার বিজেপির জেলা সভাপতি তন্ময় ঘোষ কলকাতার আটত্রিশ নম্বর ওয়ার্ডের একটি ক্লাবের রক্তদান শিবিরের অনুষ্ঠানে পাশাপাশি কুনাল ও তাপসকে দেখা যায় খুব প্রিয় তাপস দার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য কর্মীদের জন্য খোলা থাকে ভোটের প্রার্থী আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না করছে তাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি অন্যদিকে বেরিয়ে যাচ্ছিলাম প্রদীপ দা সিএবির অন্যতম কার্যকর্তা দার আবদার একবার ঘুরে যেতেই হবে আবার ঘুরতে গিয়ে দেখি ওপাশে বুলবুলদা বসে আছে ও বুলবুলদা বলছি ঘুরতে গিয়ে দেখি প্রদীপদার ফোন একবার আসতেই হবে আমি বললাম আজকে একটু অসুবিধা বললাম একবার ঢুকতে হবে ঢুকে দেখি বুলবুলদা ওপাশে বসে আছে আর আমার একদা অন্য প্রিয় এপাশে বসে আছে একটা এপার ওপার হয়ে গেছে কিন্তু সবাই তো প্রিয় আর ক্লাব ভালো ভালো কাজকর্ম করে এখানে তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি গুলবুলদা থেকে শুরু করে প্রিয়াঙ্ক পাণ্ডে সমীর ঘোষ এখানকার যুবর কোয়ার্ডিনেটার অভিষেক মিশ্র ওরা যেমন রয়েছে আবার খুব প্রিয় কিন্তু এখন অন্য দলের লোক তাপস তা রয়েছে শিবাজীরা রয়েছে তমগ্ন আপনাদের ছেলে যদিও আমাদের অন্য দলের লোক বিশিষ্ট সমাজসেবী রয়েছেন রাজীব জয়সওয়াল তো দেখুন রাজনীতি রাজনীতি জায়গায় থাকুক আপনাদের অগ্নি বিনা ক্লাব এরকমভাবে সকলকেরই ওই তো আমাদের তৃণমূল আইটি সেলের স্বর্ণালী ও সব চলে এসেছে মাঝখানে শুধু একটা রাস্তা হয়ে গেছে এপার ওপার এপার এখানে অন্য দলের লোকজন রয়েছেন দা জানেন তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে কারণ দা আমাদের খুব প্রিয় পাত্র তাপসদার দরজা দিন সারা রাত মানুষের জন্য কর্মীদের জন্য খোলা থাকে দা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও সেটা রাজনীতিবিদ দার একটা বড় ফ্যাক্টর যখন তখন যে কোনো কর্মী দলের কর্মী তাকে পায় কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি বলে আপনারা যদি বলেন প্রার্থী ভোটের প্রার্থী আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না তাপসদা মানুষ হিসেবে সংগঠক হিসেবে দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে দুর্ভাগ্য উল্টো দিকে ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করবো তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে বাকিটা মানুষের উপর এখানে কোনো ছাপ্পা ভোট হবে না যার ভোট তাকে দিতে দিন মানুষ ঠিক করে নিন প্রকৃত প্রার্থী যদি কোথাও কোনো ছাপ্পা হয় জেনে রেখে দেবেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না করে বাকি মানুষের উপর ছেড়ে দিন অগ্নিমীনা ক্লাব ভালো কাজ করছে গরমের মধ্যে ব্লাড ব্যাঙ্কের রক্ত দরকার আপনারা সেই রক্তের আয়োজন করছেন তো সুতরাং তাদের সকলকে শুভেচ্ছা প্রতিজ্ঞা এবং সবাই ঝণ্টু থেকে সবাই যারা আছে পাড়ার সকলকে বড়দের প্রণাম শুভেচ্ছা সামনে ভোট আমি একটা দল করি আমি আমার দলের প্রার্থীর সম্বন্ধে বলবো আমি আমার দলের প্রার্থীর হয়ে ভোট চাইবো বাকি গণদেবতার ইচ্ছা ভালো থাকবেন জয় হিন্দ বন্দে মাতারাম জয় বাংলা